হ্যালো বন্ধুরা, রাখি কিচেন ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসে গেছি আপনাদের মাঝে। একটা রেসিপি না, দুটো রেসিপি করে দেখাবো আপনাদের, সাথেই থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং যারা নতুন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার পাশে আছেন তাদের অসংখ্যবার ধন্যবাদ জানাই। আর প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আবারও বলতেছি। চলুন এবার কী রেসিপি করবো তা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আমি রান্না করবো প্রথম হলো পোলাও, তারপরে রান্না করবো খাসির মাংস। তাই প্রথমে পোলাও ভাতটা কীভাবে রান্না করতে হয় তা আপনাদের সাথে শেয়ার করবো, চলুন দেখবেন। এখানে আমি পোলাওর চালটা ধুয়ে ঝরা দিয়ে নিয়েছি, দেখুন। আর এই পাতিলটার ভিতরে আগে থাকতে আমি গরম পানি করে রেখেছি পোলাওটার জন্য। আর একটা বড় সসপ্যান বসিয়ে দিয়েছি, এই সসপ্যানের ভিতরে আজকে পোলাও করব। পোলাও রান্না করার জন্য এখানে আমি নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা আর নিয়েছি সাদা তেল। এখন প্রথমে আমি সাদা তেলটা ঢেলে দিব, চলুন পরিমাণ মতন পোলাও রান্না করার জন্য। এখন আমি তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দেবো তেলের ভিতরে, দিয়ে দিয়ে একটু ভেজে নিব। দারচিনি, তেজপাতা, এলাচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পোলাও চালটা দিয়ে দিব। পোলাও চালটা দিয়ে ভেজে নেব। সম্পূর্ণ চালটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই চাল ভাজার ভিতরে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতন। দিয়ে এখন চালটা আমি পোলাও চালটা সুন্দর করে ভেজে নিব। পোলাওর চালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি 1 কেজি পোলাওর চালে পরিমাণ মতন পানি দিয়ে দিব। যে এই মগের আমি 5 মগ পানি দিয়ে দিব। এখন আমি আর দিব না। এখন আমি একটা বলক উঠিয়ে নিব। যেহেতু আমি পোলাওটায় গরম পানি ইউজ করেছি তাই বলক উঠে গেছে, দেখুন। এখন আমি পোলাওটা সুন্দর করে রান্না করে নেব। কত অল্প সময়ের ভিতরে পোলাও রান্না করা, দেখুন আপনারা। দেখুন বন্ধুরা, ভাতটা কত বলক উঠে গেছে, অনেক বলক উঠে গেছে। দেখুন কতটা গটগট করতেছে। দেখুন বন্ধুরা, এখন পোলাওর পানিটা কমে গেছে। এখন আমি চুলার আঁচটা একটু কম করে দিব, অনেকটা কম করে দিয়েছি। এখন আর একটু পানি কমলে তারপর আমি ঢেকে দেবো ঢাকনাটা দিয়ে। দেখুন বন্ধুরা, পোলাওতে একটু পানি নাই। এখন চুলার আঁচটা একবার অফ করে দিব। আর হলো পাতিলটা এখন দম দিয়ে রাখবো। এখন আমি চাপিয়ে তারপর হলো দম দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
পোলাওর পাতিলটা দম দিয়ে রাখছিলাম, এখন ঢাকাটা নামিয়ে আমি একটু নেড়ে দেবো। পোলাওটা দেখুন কতটা ঝরঝরা হয়েছে, অনেকটা ঝরঝরা হয়েছে। এখন একটু নেড়ে দিব আমি। নেড়ে দিলে তাহলে পোলাওটা অনেকটা ঝরঝরা হয়ে যাবে। দেখুন পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে। এখন চলুন মাটনটা রান্না করে আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, দেখবেন আমি খাসির মাংস রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি। নিয়েছি শুকনো মরিচ, নিয়েছি জিরা, নিয়েছি ধইনা, আর একটা জয়ফল, আর নিয়েছি আদা পরিমাণ মতন, আর নিয়েছি রাঁধুনিক একটা মাংসের মশলা। আমি এখানে মশলাটা কম ব্যবহার করব, কেননা একটা রাঁধুনিক মাংসের মশলা নিয়েছি, এটা আমি 1 কেজি মাংসের জন্য এক প্যাকেট মশলা নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ রসুন, এটার আমি পেঁয়াজ রসুনটারে কেটে নিব। আর এখানে খাসির মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি 1 কেজি পরিমাণের খাসির মাংস নিয়েছি, এটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। দেখুন। চলুন বন্ধুরা, খাসির মাংস রান্না করার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি তা আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেবেন। এখানে নিয়েছি আমি 1 কেজি খাসির মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলু গোল গোল করে কেটে নিয়েছি, পেঁয়াজ গোল গোল করে কেটে, আর 4টা রসুন নিয়েছি আস্তা দিয়ে দিব। আর নিয়েছি জয়ফল বেটে, নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, আর নিয়েছি রসুন বাটা, আদা বাটা, শুকনা মরিচ এবং জিরা, ধইনা একসাথে মিহি করে বেটে নিয়েছি, আর রসুন আর আদাটা আলাদা বেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো গোল করে কেটে, আর নিয়েছি একটা রাঁধুনিক মাংসের মশলা। আর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। প্রথমে আমি আলুটা ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতন। পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুটা ভেজে নিব, আলুটা ছেড়ে দিব। এখন আলুটা ভাজার জন্য অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দেবো এবং অল্প পরিমাণের একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুটা একটু হালকা একটু লাল লাল করে ভেজে নেব আমি। আপনারা মাটন রান্না করলে মাটনের ভেতরে আলুটা একটু ভেজে দিবেন, তাহলে খেতে অনেক মজা হয়, দুর্দান্ত হয়। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো আমি তুলে নেব কড়াই থেকে। আলুটা ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দেবো তেলের উপরে, দিয়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব আমি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি রসুন বাটাটা দিয়ে দিব।
রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নেব। রসুন বাটাটা দিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে একটু ভেজে নেব। আদা বাটা রসুন বাটা দিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দিব। দিয়ে একটু ভালো মতন ভেজে নেব। সব মশলাগুলো একসাথে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি টমেটোটা গোল গোল করে কেটে রেখেছি, দিয়ে দিব। দিয়ে ভালো মতন ভেজে তারপরে বাটিটা ধুয়ে দিয়ে দিব। এখন বাটিটা ধুয়ে দিয়ে দেবো। সব আমি আজকে বাটা মশলা ব্যবহার করছি। মাংসে বাটা মশলা ব্যবহার করলে অনেক খেতে অনেক মজা হয়। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন হলুদের গুঁড়ো, 2 চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদের জন্য লবণ। দিয়ে এখন ভালো মতন কষিয়ে নিব আমি। এখন এই কষানোর ভিতরে রাঁধুনি মাংসের মশলাটা পুরো দিয়ে দিব। দেওয়ার পরে এখন ভালো মতন আমি মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা আমার অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি খাসির মাংসটা দিয়ে দিব। 1 কেজি খাসির মাংস এখন পুরোটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখন ভালো মতন আমি কষিয়ে নেব। এখন আমি কষানোর মধ্যে 4টা রসুন দিয়ে দিব। এখন মাংসটা আমি ভালো মতন কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে কষিয়ে কষিয়ে মাংসটা আমি রান্না করব, তাহলে খেতে অনেক মজা হবে। চলুন বন্ধুরা, ঢাকনাটা নামিয়ে একটু নেড়ে দিচ্ছি। কতটা পানি গলেছে মাংস থেকে, দেখুন অনেকটা পানি বেরিয়েছে। এখন আমি একটু নেড়ে দিতেছি, অনেকটা পানি বেরিয়ে গেছে। এখন আমি ভালো মতন ঢেকে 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 ভালো মতন কষিয়ে নেব। এখন আবার ঢেকে দেবো। ঢাকনাটা নামিয়ে আবার কষিয়ে দেবো। এখন আমি কষানো মাংসের ভিতরে জয়ফল বাটাটা দিয়ে দিব। জয়ফলটা বেটে রেখেছিলাম, দিয়ে দিব এখন। দিয়ে দেবো বাটাটা। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। এখন ঢাকনাটা নামিয়ে আবার নেড়ে দেবো। এখন আমি আর ঢেকে দেবো না, এখন নেড়ে চেড়ে এভাবেই কষিয়ে নিব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না।
মাংসটা ভালো মতন কষানো হয়ে গেছে। এখন মাংসতে আমি ঝোল দিয়ে দিব। দেখুন অনেক সুন্দর কষানো হয়ে গেছে, কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানিটা আমি গ্যাসে গরম করে নিয়েছিলাম, এখন দিয়ে দেবো। ঠান্ডা পানি দিলে তাহলে মাংসটা আবার শক্ত রুডা হয়ে যেতে পারে। এখন আমি মাংসটা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। মাংসের ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এখন আমি ভাজা আলুগুলোটা দিয়ে দিব। ভেজে রেখেছিলাম আলুটা একটু লাল লাল করে ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দেবো মাংসের ঝোলের ভিতরে। এখন মাংসটা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমার মাটন রান্না করা শেষ, মাটন রান্না করা কমপ্লিট। এখন খেতে দিব সবাইকে। দেখুন বন্ধুরা, মাংস রান্না করা হয়ে গেছে। যাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার পাশে আছেন তাদের অসংখ্যবার ধন্যবাদ জানাই, তারা এভাবেই আমার পাশে থাকবেন। আশা করি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চলুন, এখন মাংস দিয়ে পোলাও ভাত খাবে, তাই মাংস উঠিয়ে দিচ্ছি।